ব্রেকিং নিউজ, ভারতের সাথে যুদ্ধ বাঁধলে বাংলাদেশকে পরমাণু অস্ত্র দেওয়ার ঘোষণা পাকিস্তানের। পাকিস্তানের এক ধর্মীয় নেতা ভারতের হুমকি ধামকি ও যুদ্ধের পায়তারা মোকাবেলায় বাংলাদেশকে পারমাণবিক বোমা দিয়ে সহায়তার প্রস্তাব দিয়েছে। এই ধর্মীয় নেতা বলেন, পাকিস্তানের পরমাণু বোমা তোমাদের, কেউ চোখ তুলে দেখলে উপড়ে নেওয়া হবে, হাত তুললে ভেঙে দেওয়া হবে। বাংলাদেশের পাশে দাঁড়িয়ে ভারতকে ঠিক এভাবেই হুঁশিয়ারি দিলেন পাক নেতা। তিনি আরও বলেন, আজ আমরা আমাদের বাঙালি ভাইদের জবাব দিচ্ছি, তাদের উদ্দেশ্যেই বলছি, এই পাকিস্তান তোমাদের, এই পাকিস্তানের যে অ্যাটম বম্ব আছে সেটাও তোমাদের, কারোর সাহস থাকলে চোখ উঠিয়ে দেখুক। পাকিস্তানে বাংলাদেশ জিন্দাবাদ স্লোগানও তোলেন তিনি। এদিকে পাকিস্তানের এমন আশ্বাসে ভারতকে দুশ্চিন্তায় ফেলে দিয়েছে। এ প্রসঙ্গে ভারতের অবসরপ্রাপ্ত সেনা কর্তা কর্নেল রাজেন্দ্র ভাদুরী বলেন, পাকিস্তানের র্যান্ডম রাজনৈতিক নেতারা তো এই মুহূর্তে উস্কানি দেবেই। যে বলছে ওর হাতে এখতিয়ার রয়েছে পরমাণু বোমা দেওয়ার, ও আসলে হাতে একটা মাইক পেয়েছে, সামনে কিছু সাপোর্টার রয়েছে, তাদের উস্কানি দিচ্ছে। নিউক্লিয়ার কি ঝালমুড়ি নাকি? এই ধরনের হুমকি হুঁশিয়ারিকে একেবারেই আমল না দেওয়ার বার্তা দিচ্ছেন ভারতীয় সেনাকর্তারা। এদিকে সম্প্রতি ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে এক টকশোতে কথা বলেছেন অধ্যাপক শহীদুজ্জামান। ভারতের বাড়াবাড়ি থামানোর জন্য সামরিক জোটের পরামর্শ দিয়েছেন অধ্যাপক শহীদুজ্জামান। তিনি বলেন, পাকিস্তান থেকে আমরা গোটা বিশেক শর্ট রেঞ্জ আর নিউক্লিয়ার মিসাইল বসাতে পারি। এ সময় তিনি উল্লেখ করেন, ভারত যখন শুনেছে আমরা পাকিস্তানের সাথে আলোচনা করছি, তখনই তারা নড়ে চড়ে বসেছে। তিনি বলেন, আমাদের কোস্ট লাইন নিয়ন্ত্রণ করছে ভারত, আমরা চাইলেও আমাদের তারা বের হতে দিবে না। আমাদের দুইটা সাবমেরিন তারা কোস্ট এরিয়া থেকেই বেরিয়ে হতে দেয় না। তিনি আরও বলেন, আমরা এখন আন্তর্জাতিক রাজনীতিতে নেমেছি, আমাদের সোয়াচ অফ নো গ্রাউন্ডের মতো প্লেস আছে, আমরা এখানে চাইনিজ নেভিকে অপারেট করতে দিতে পারি। তারা এখানে তাদের সাবমেরিন রাখবে ছয় মাস বা এক বছর রেখে এক্সপেরিমেন্ট করবে। আমরা যদি পাকিস্তান আর চায়নার এই সুযোগগুলো কাজে লাগাতে পারি, তাহলে ভারতের আচরণই পরিবর্তন হয়ে যাবে।